যেদিন বাসায় মাছ মাংস কিছুই থাকবে না সেদিন এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দুপুরে এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি recipe দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলুন এবার রেসিপিটা শুরু করি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটাকে আগে থেকে কেটে ধুয়ে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। পানিতে যদি আগে থেকে বেগুন এভাবে কেটে ধুয়ে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ভাজার সময় তেলের পরিমাণ কম লাগে। যারা অল্প তেলে বেগুন ভেজে খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আর বেগুনটাকে নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন যে আমি কিভাবে কেটে নিয়েছি। পানি থেকে এখন বেগুনগুলোকে আমি একটি বাটিতে তুলে নিলাম আর এর মধ্যে এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে বেগুনগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। সব উপকরণগুলো দিয়ে একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি যে আজকে বেগুন দিয়ে কি করছি। আজকে বেগুন দিয়ে বেগুনের দো পেঁয়াজা করছি। আমি এটাকে দো পেঁয়াজা নাম দিয়েছি। আপনাদের কাছে যদি অন্য কোনো সুন্দর নাম থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে এবং পরবর্তী video করার জন্য অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সব উপকরণগুলো দেওয়ার সময় আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই সব শেষে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম এই জন্য যেন বেগুনগুলো ভাজার সময় ক্রিসপিনেস থাকে। যেহেতু এটা রান্না করব যেন ওটা খুব ভেঙে না যায় সেজন্য একটু শক্ত থাকার জন্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর তেলটা দেওয়ার সময় একটু বেশি পরিমাণে পড়ে গিয়েছে, তো বেশি দিয়ে ভালোই হয়েছে কারণ বেগুনগুলো খুব সুন্দরভাবে মচমচাভাবে ভাজা হয়েছে। যেহেতু আমাদের বাসার সবাই একটু মচমচা খেতেই পছন্দ করে তাই তেলের পরিমাণটা পরে মনে হলো যে ঠিকই ছিল। তো যাই হোক, এখন এগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই অবস্থাতে বেগুন ভাজিগুলো এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছিল এই অবস্থা থেকেই গরম ভাত দিয়ে খেয়ে নিই। তো পরবর্তীতে যখন বেগুন ভাজি করব ঠিক এভাবে ভাজি করব, এতে কিন্তু খেতে আরও মনে হচ্ছিল বেশি ভালো লাগছে। তো যাই হোক, সবগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এক পর্যায়ে এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে।
বেগুনগুলোকে লো আঁচে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এখন দেখলাম যে বেগুনগুলো অলমোস্ট সব ভাজা হয়ে গিয়েছে, তাই এগুলোকে এখন তুলে নিচ্ছি। প্রথম অবস্থায় একটাকে তুলে নিয়েছি কারণ ওটা ভাজা বেশি হয়ে যাচ্ছিল সেই জন্য, আর অতিরিক্ত ভাজলে বেগুনগুলো তিতা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। একই ফ্রাই প্যানে এবং সেই একই তেলে আমি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে দেখা যাবে যে নিচে লেগে গিয়েছে আর পোড়া লেগে গিয়েছে। তো যে পেঁয়াজগুলো একটু জয়েন্ট হয়ে আছে সেগুলোকে আমি খুন্তির সাহায্যে ছাড়িয়ে দিচ্ছি, যেহেতু নতুন পেঁয়াজ একসাথে জয়েন্ট বেঁধে আছে। এ পর্যায়ে পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আমরা প্রথম অবস্থায় বেশ কিছু হলুদ এবং মরিচের গুঁড়া এবং লবণ ব্যবহার করেছি সেই জন্য। তারপরে সর্বশেষ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। আর সব উপকরণগুলো দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে এখন এর মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। তো ঢাকনা খুলে এখন আমি মশলাটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আর নাড়াচাড়া করে নেওয়ার পর একটু খুন্তি দিয়ে আলতোভাবে পেঁয়াজগুলোকে যে কয়টা ভেঙে দেওয়া যায় সেভাবে ভেঙে দিব, আর বাকিটা একটু আস্ত আস্তই রাখবো। এখন এর মধ্যে ছোট একটা টমেটো, খুবই পাকা, এই টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। চাইলে আপনারা এই টমেটোটাকে পেস্ট করেও ব্যবহার করতে পারেন, তবে আমি এভাবে কেটে কেটে দিয়েছি, একদমই পাতলা পাতলা করে কেটে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি আরও কিছু পানি দিয়ে তারপরে টমেটো এবং বাদবাকি মশলা একসাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এটাই দুইবার পানি দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যেন খুব ভালোভাবে কষে নেয়। এরপরে আর এর মধ্যে কোনো পানি ব্যবহার করব না। তো এটাকে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে যখন পানিটা একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। আর বেগুনগুলো দিয়ে দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেগুনগুলো ভেঙে না যায়, কারণ ভেঙে গেলে তরকারিটা খেতে কিন্তু আর ভালো লাগবে না। বেগুনটা যেই বাটির মধ্যে রেখেছিলাম সেখানেই একটু পানি দিয়ে তারপরে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আর এই পানিটাই হচ্ছে বেগুনের হচ্ছে পরিমাণ মতো যতটুকু ঝোল রাখতে চান আপনি সেই পরিমাণেই দিবেন, তবে বেশি পানি ব্যবহার করা যাবে না। বেশি পানি দিয়ে দিলে বলকের সাথে দেখা যাবে যে বেগুনটা বেশি সিদ্ধ হয়ে ভেঙে গিয়েছে। যেহেতু আমরা বেগুনটা আগেই ভেজে নিয়েছি তাই এটা বেশিক্ষণ রান্না করার কোনোই প্রয়োজন নেই। সব শেষে স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কয়েকটা কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা আর হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এতে স্বাদ কিন্তু আরও অসাধারণ হবে। যখন আপনারা এটা বাসায় ট্রাই করবেন আর গরম ভাতের সাথে পরিবেশন করবেন তখন দেখবেন এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে গিয়েছে। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। দেখুন কি যে অসাধারণ কালার হয়েছে আর খেতে যে কি দুর্দান্ত হয়েছিল। যখন আপনারা এটা বাসায় রান্না করে খাবেন তখনই বুঝতে পারবেন যে এটার স্বাদ কেমন। তো আশা করছি বেগুনের এই দো পেঁয়াজা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই video তে একটা লাইক দিবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।